Hello guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন বাজে 6টা, তো আমরা যাচ্ছি দিদিদের বাড়ি। তো চলো কি করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ি 2 মিনিটের ডিস্টেন্স। তো তারপর আমরা কাকির জন্য অপেক্ষা করছিলাম। তো কিছুক্ষণ পর দেখি কাকিরা চলে এসেছে। তারপর দিদিকে ফোন করে বললাম গেট খোলার জন্য। তো তারপর দেখি যে দিদি কতগুলো গাছ সাজিয়ে রেখেছে সিঁড়িতে। তো তারপর আমি রুমে গিয়ে বসলাম আর আমি ভাবলাম যে চলো দিদিদের রুমগুলো শেয়ার করি। তো এটা হচ্ছে দিদিদের ডাইনিং। তো ডাইনিংটা কতটা সুন্দরভাবে সাজিয়েছে দেখো। তো এটা হচ্ছে দিদির আর একটা রুম। এই রুমটাকেও দিদি ভালোভাবে সাজিয়ে রেখেছে। এখানে বেসিন আর আয়নাও আছে। তো কিছুদিন হলো দিদি ফ্রিজ নিয়েছে, তাই ভাবলাম যে চলো তোমাদেরকেও শেয়ার করি। ফ্রিজটা ছিল দোতলা, তো ওপরতলা অনেক কিছু রাখা ছিল, তো নিচে তলাটা আর দেখাতে পারলাম না, প্লিজ। তো এটা হচ্ছে দিদির কিচেন, কতটা সুন্দরভাবে সাজিয়েছে দেখো। আর আমি যে রুমটাতে বসেছিলাম ওই রুমটাকেও দিদি ভালোভাবে সাজিয়ে রেখেছে। তো এটা হচ্ছে দিদির ড্রেসিং আয়না। তো কিছুদিন হলো দিদি আলমারিতে ওয়ালপেপার লাগিয়েছে। তো ওয়ালপেপারগুলো কতটাই সুন্দর লাগছে দেখো। তো তারপর দেখি মাম্মাম খেলা করছে। তো তারপর মা, দিদি, কাকি, আরেকটা দিদি সবাই মিলে গল্প করছিল আর আমি কিছু ক্লিপ নিয়ে নিলাম আমার। তো তারপর দিদি আমাদের জন্য কিছু খাবার নিয়ে এলো। কী কী ছিল চলো বলি। ছিল মিহিদানা, সন্দেশ মিষ্টি, চানাচুর, বিস্কুট, চা, ডিম। দিদি রাতের জন্য খিচুড়ি রান্না করেছিল, তাই আমাদেরকে দিয়ে গেল। তো ছিল খিচুড়ি, চিকেন কষা, টমেটোর চাটনি। তো তোমরা দেখে বলো কতটাই ভালো রান্না করেছে দিদি। আর এর স্বাদ দারুণ হয়েছিল, সবাই খেতে ভালোবাসেন দিদির এই রান্না। তারপর দেখি যে মাম্মাম একা একা খেলা করছে নিজের মনে, আর আমরা সবাই গল্প করছিলাম।
মাই টুকি।
তো এখন বাজে 10টা, তো আমরা বাড়ির দিকে রওনা হলাম।
তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Bye, good night.